বাদে চেয়ারম্যান এখন দিলাম। তে দি দেও, তে দি দেও, তে দি দেও, তে দি দেও। না, ইনো লাগতো না।
হাসান ভাই জিন্দাবাদ, হাসান ভাই জিন্দাবাদ, হাসান ভাই आगे बढ़ो, तुम्हारे साथ है। হাসান ভাই জিন্দাবাদ, হাসান ভাই জিন্দাবাদ, হাসান ভাই आगे बढ़ो, हम तुम्हारे साथ है। আওয়াজ দে, আওয়াজ দে। হাসান ভাই জিন্দাবাদ, হাসান ভাই জিন্দাবাদ, আওয়াজ দে।
যেটা আমরা অফিস করেছি ফকিরবাজার পশ্চিম প্রান্তে, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। সেই উদ্বোধন অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জনসাধারণ এলাকার স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের এই অফিসে উদ্বোধন অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমি নির্দল প্রার্থী, যাতে স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভালোবাসেন। তাই আমার এলাকার আপনারা দেখছেন এখানে সব দলের, বিশেষ করে কংগ্রেস দলের সক্রিয় সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের লড়াই কংগ্রেসের বিরুদ্ধে লড়াই নয়, আমাদের লড়াই শুরু থেকে বলেছি দালাল যারা কংগ্রেসি তাদের বিরুদ্ধে লড়াই। আমরা এই 2 তারিখে আমাদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমিনা বেগম আপনার হারিকেল ছবিতে চাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হবেন। আমরা সময়ের অপেক্ষা। লক্ষ্মীবাজার জনগণ ইতিমধ্যে বুঝে গেছে কে আসল কংগ্রেসি, কে নকল কংগ্রেসি। আমরা 2 তারিখ এই রেজাল্টের পরে আর সবাই আমরা একসাথে গিয়ে কংগ্রেস অফিস দখল করব এবং যারা দালাল তাদেরকে আমরা সেই অফিস থেকে তাড়িয়ে পুনরায় কংগ্রেস এই অঞ্চলে আমরা শক্তিশালী করব, এই কামনা করছি।
দীর্ঘদিন আপনি কংগ্রেস করেছেন এবং এই এলাকায় আপনার এক জনপ্রিয়তা রয়েছে, এক্ষেত্রে আপনি কি মনে করেন কত হাজার ভোটে জয়ী হবেন?
আমার হিসাবে কমসে কম 25 থেকে 30 হাজার রেকর্ড ভোটে জিতবো। সমগ্র আসামের মধ্যে আপনারা দেখতে পাবেন।
আমিনা বেগম জিন্দাবাদ। আমিনা বেগম জিন্দাবাদ। আসান চৌধুরী জিন্দাবাদ।
কার সঙ্গে, মূলত কার সঙ্গে আপনার লড়াইটা হবে?
আমার হিসাবে লড়াই সড়াই এখানে নাই। যদি মানুষ এখন স্বতঃস্ফূর্তভাবে একতরফা লড়াই, সব আমাকে একতরফা ভোট দিবে। সামান্য কিছু স্বাভাবিক মানুষ, অনেক মানুষ ভাবছে আমি না কংগ্রেসে খেলছি, সবার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তাই কংগ্রেসের প্রার্থী হয়তো কিছু ভোটটা পেতে পারেন, কিন্তু আমি 25 থেকে 30 হাজার ভোটে জয়ী হবে। যেভাবে আমাকে দেখতে পাচ্ছেন, একদম নিরীহ মানুষ যারা দিন মজুরি থেকে সবাই একদম গরিব যারা মধ্যবিত্ত মানুষ, সবাই আমাকে ভালোবাসেন, সমর্থন করেন। ওদের বিশ্বাস আমি কোনো সময় হারাতে দিব না। ওদের সঙ্গে আমি সব সময় লড়াই করে যাবে। আমাদের এলাকার জনগণরা যেভাবে আমাকে ভালোবাসে, আজকে তা আবার প্রমাণ করিয়ে দিয়েছে।
কংগ্রেসের এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে উঠেছে আপনি, এক্ষেত্রে আপনি কি বলবেন কংগ্রেসদের?
কংগ্রেসের মাথা ব্যথা কি, ওরা তো দলটা একদম শেষ করে দিয়েছে। আপনারা জানেন কংগ্রেসের সবাই খারাপ নয়, দু তিনটা মানুষ, বিশেষ করে আমিনুর রশিদ শামীম যে আছে, একটা দালাল মানুষ, উনি ওনার বাবাকে রাজনীতি ধ্বংস করেছেন, এখন উনি চেয়েছেন করিমগঞ্জের রাজনীতিটা কংগ্রেস ধ্বংস করছেন বরাকভ্যালির। তাই আগামী দিনে এই 2 তারিখ পরে আমি ওদেরকে উৎখাত করে পুনরায় গৌরব গগৈর নেতৃত্বে, রকিবুল হোসেন নেতৃত্বে কংগ্রেস আবার আমরা সবাই সক্রিয়ভাবে করব। এবং শক্তিশালী দালাল যারা আছে কংগ্রেসের, যারা এই দালালি করেছে টিকিটের মাধ্যমে, সক্রিয় যারা কংগ্রেস কর্মী তাদেরকে বঞ্চিত করে, এর জবাব আগামী 2 তারিখ হবে। 2 তারিখ পরে আবার করিমগঞ্জ, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকার শক্তিশালী আমরা কংগ্রেস গঠন করব।